জান্নাত আল্লাহর বিশেষ অনুগ্রহ, যেখানে থাকবে চিরন্তন শান্তি, আনন্দ ও সুখ। কিন্তু সেখানে প্রবেশ করতে হলে আমাদের প্রয়োজন ঈমান, তাকওয়া ও সৎকর্ম। আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতবাসী বানান আর চিরস্থায়ী নিয়ামতের উত্তরাধিকারী করেন। আমিন। আপনি যদি আরও ইসলামিক জ্ঞান ও কুরআনের বিষয়ক ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার বেলটি অন করুন। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ, যেখানে নদী প্রবাহিত হবে, তারা সেখানে চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত ২৫। যারা তাকওয়া অবলম্বন করেছে, তাদের জন্য রয়েছে উদ্যানসমূহ, যার নিচে নদী প্রবাহিত হবে, সেখানে থাকবে পবিত্র সঙ্গিনী এবং আল্লাহর সন্তুষ্টি। সূরা আলে ইমরান আয়াত ১৫। তোমরা তোমাদের প্রভুর ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে দ্রুত ছুটে যাও, যার বিস্তৃতি আকাশমণ্ডলী ও পৃথিবীর সমান। সূরা আলে ইমরান আয়াত ১৩৩। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, আমি তাদের প্রবেশ করাব জান্নাতে, যেখানে প্রবাহিত হবে নদী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা নিসা আয়াত ৫৭। আর যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, আমি তাদের প্রবেশ করাব জান্নাতে, যেখানে নদী প্রবাহিত হয়, তারা সেখানে চিরকাল থাকবে। সূরা নিসা আয়াত ১২২। আজ সেই দিন যেদিন সত্যবাদীরা উপকৃত হবে তাদের সত্যবাদিতার কারণে। তাদের জন্য রয়েছে জান্নাত, যেখানে নদী প্রবাহিত হয়, তারা সেখানে চিরকাল থাকবে। সূরা মাইদা আয়াত ১১৯। আল্লাহ মুমিন পুরুষ ও নারীদের প্রতিশ্রুতি দিয়েছেন জান্নাতের, যার নিচে নদী প্রবাহিত হয়, সেখানে তারা চিরকাল থাকবে এবং আল্লাহর সন্তুষ্টিই হবে সর্বশ্রেষ্ঠ। সূরা তাওবা আয়াত ৭২। মুত্তাকিদের জন্য প্রতিশ্রুত জান্নাতের দৃষ্টান্ত হল, সেখানে প্রবাহিত হবে নদী, তার ফল কখনো শেষ হবে না এবং তার ছাড়াও নয়। সূরা রাদ আয়াত ৩৫। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, তাদের প্রবেশ করানো হবে জান্নাতে, যার নিচে নদী প্রবাহিত হয়, তারা সেখানে তাদের রবের অনুমতিতে চিরকাল থাকবে। সূরা ইব্রাহিম আয়াত ২৩। তারা প্রবেশ করবে চিরস্থায়ী উদ্যানসমূহে, যার নিচে নদী প্রবাহিত হবে, সেখানে তারা যা চাইবে তাই পাবে। সূরা নাহল আয়াত ৩১। তাদের জন্য রয়েছে চিরস্থায়ী উদ্যান, যেখানে প্রবাহিত হবে নদী, সেখানে তারা অলঙ্কারস্বরূপ সোনার কঙ্কন পরিধান করবে, সবুজ পোশাক পরবে এবং সিংহাসনে হেলান দিয়ে বসবে। সূরা কাহফ আয়াত ৩১। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, আল্লাহ তাদের প্রবেশ করাবেন জান্নাতে, যেখানে নদী প্রবাহিত হয়, তারা সেখানে সোনার ও মুক্তার গহনা দ্বারা সজ্জিত হবে। সূরা হাজ্জ আয়াত ২৩।
বলুন, এটা কি উত্তম না সেই জান্নাত যার প্রতিশ্রুতি আল্লাহ মুত্তাকিদের দিয়েছেন? সেখানে তারা যা চাইবে তাই পাবে, আর তারা সেখানে চিরকাল থাকবে। সূরা ফুরকান আয়াত ১৫ এবং ১৬। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে আতিথেয়তা জান্নাতের উদ্যানসমূহে। সূরা সাজদা আয়াত ১৯। তারা প্রবেশ করবে চিরস্থায়ী জান্নাতে, তারা অলঙ্কার স্বরূপ সোনার ও মুক্তার গহনা পাবে, আর তাদের পোশাক হবে রেশমের। সূরা ফাতির আয়াত ৩৩। নিশ্চয়ই জান্নাতবাসীরা সেদিন সুখ শান্তির মাঝে ব্যস্ত থাকবেন, তারাও তাদের স্ত্রীগণ ছায়াঘেরা বিছানায় হেলান দিয়ে থাকবেন। সূরা ইয়াসিন আয়াত ৫৫ এবং ৫৬। তাদের জন্য রয়েছে নিয়ামতের জান্নাত, তারা মুখোমুখি বসে থাকবেন সোনার আসনে। সূরা সাফফাত আয়াত ৪৪। মুত্তাকিদের জন্য প্রতিশ্রুত জান্নাতের দৃষ্টান্ত হল, সেখানে প্রবাহিত হবে পানির নদী, দুধের নদী, মদের নদী যা নেশা আনবে না, এবং পরিশুদ্ধ মধুর নদী। সূরা মুহাম্মদ আয়াত ১৫। আর জান্নাত নিকটে আনা হবে মুত্তাকিদের জন্য, বলা হবে এটাই সেই জান্নাত তোমাদের প্রতিশ্রুত হয়েছিল প্রত্যেক তওবাকারী এবং আল্লাহর হুকুম মান্যকারীর জন্য। সূরা কাফ আয়াত ৩১ ও ৩২। যে তার প্রভুর সামনে দাঁড়ানোর ভয় করল তার জন্য রয়েছে দুটি জান্নাত, সেগুলো হবে শ্যামলিমায় ভরপুর। সূরা রহমান আয়াত ৪৬ ও ৪৮। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদেরকে আমি প্রবেশ করাব জান্নাতের বাগানে, যার নিচে নদী প্রবাহিত হয়। সেখানে তারা সোনার কঙ্কন দ্বারা অলঙ্কৃত হবে এবং রেশমি সবুজ পোশাক পরিধান করবে। সূরা আল-হাজ আয়াত ২৩। যারা তাকওয়া অবলম্বন করেছে তারা তাদের রবের কাছে দলে দলে জান্নাতে পৌঁছে যাবে। সূরা আজ-জুমার আয়াত ৭৩। আর যারা মুমিন, সৎকর্মশীল পুরুষ ও নারী, আমি তাদের প্রবেশ করাব জান্নাতে, তারা সেখানে জীবিকা পাবে অপরিমিত। সূরা গাফির আয়াত ৪০। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদেরকে প্রবেশ করানো হবে জান্নাতের কক্ষসমূহে, যার নিচে প্রবাহিত হবে নদী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল আনকাবুত আয়াত ৫৮। যারা আল্লাহকে ভয় করেছে তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা সেখানে পৌঁছাবে তখন দরজাগুলো খুলে দেওয়া হবে। সূরা আজ-জুমার আয়াত ৭৩। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ, যেখানে নদী প্রবাহিত হবে। এটাই মহাসাফল্য। সূরা আল হাশিয়া আয়াত ৮ থেকে ৯।
যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে দারুস সালাম, অর্থাৎ শান্তির ঘর, তাদের রবের কাছে। সূরা আল আনাম আয়াত ১২৭। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তারা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে, তারা সেখানে চিরকাল থাকবে। সূরা আল মুমিনুন আয়াত ৯ থেকে ১১। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদেরকে জান্নাতুন নাইমে প্রবেশ করানো হবে। সূরা লুকমান আয়াত ৮। নিশ্চয় যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউসের আবাস। সূরা আল কাহাফ আয়াত ১০৭। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তারা থাকবে সবুজ বাগানে ও সম্মানের স্থানে। সূরা আদ-দুখান আয়াত ৫১। মুমিনরা অবশ্যই সফল হয়েছে, তারা উত্তরাধিকারী হবে। যারা জান্নাতুল ফিরদাউস উত্তরাধিকারী করবে তারা সেখানে চিরকাল থাকবে। সূরা আল মুমিনুন আয়াত ১, ১০ ও ১১। যারা আল্লাহকে ভয় করেছে তারা থাকবে নিরাপদ স্থানে, উদ্যান ও ঝর্ণাধারায়। সূরা আদ-দুখান আয়াত ৫১-৫২। নিশ্চয় যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে নদী প্রবাহিত হয়, এটাই বড় সফলতা। সূরা আল বুরুজ আয়াত ১১। যারা আল্লাহকে ভয় করেছে তাদের জন্য রয়েছে সাফল্য, উদ্যানসমূহ, আঙ্গুরলতা, পূর্ণবয়স্ক সমবয়সিনী হুর ও পানপাত্র। সূরা আন-নাব্বা আয়াত ৩১-৩২। যারা আল্লাহকে ভয় করেছে তারা থাকবে জান্নাত ও নিয়ামতে। সূরা আত-তুর আয়াত ১৭। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে উদ্যানসমূহ, যার নিচে নদী প্রবাহিত হয়, এটাই মহাপুরস্কার। সূরা আল কাহাফ আয়াত ৩০-৩১। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে আমি তাদের প্রবেশ করাব জান্নাতে, যেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্য। সূরা ইউনুস আয়াত ৯। যারা আল্লাহকে ভয় করেছে তারা থাকবে জান্নাত ও নেয়ামতে, তারা যা চাইবে তাই পাবে। সূরা আদ-দারিয়াত আয়াত ১৫-১৬। মুমিন পুরুষ ও নারীর আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন জান্নাতের, যেখানে নদী প্রবাহিত হয়, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আত-তাওবা আয়াত ৭২। যারা সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাতুল মাওয়া, তাদের কর্মের প্রতিদানস্বরূপ। সূরা আস-সাজদা আয়াত ১৯। নিশ্চয় যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস, তারা সেখানে চিরকাল থাকবে। সূরা আল কাহাফ আয়াত ১০৭। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাতুল আদন, যেখানে প্রবাহিত হবে নদী। সূরা মারিয়াম আয়াত ৬১। মুত্তাকিনের কে তাদের রবের নিকট প্রতিশ্রুতি দেওয়া হয়েছে জান্নাতের, যার নিচে নদী প্রবাহিত হয়, তারা সেখানে চিরকাল থাকবে। সূরা আল ইমরান আয়াত ১৯৮।
যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাত, যেখানে তারা সম্মানিতভাবে থাকবে। সূরা আল ইনসান আয়াত ১১-১২। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে আল্লাহ তাদের প্রবেশ করাবেন জান্নাতে, যার নিচে প্রবাহিত হবে নদী। সূরা মুহাম্মদ আয়াত ১২। যারা আল্লাহকে ভয় করেছে তারা থাকবে জান্নাত ও ঝর্ণাধারায়, প্রবেশ করো শান্তিতে নিরাপদে। সূরা হিজর আয়াত ৪৫-৪৬। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তারা জান্নাতুন নাইমে অবস্থান করবে। সূরা ইয়াসিন আয়াত ৫৫। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাতুল মুকাম, যেখানে তারা শান্তিতে থাকবে। সূরা ফাতির আয়াত ৩৪-৩৫। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তারা থাকবে জান্নাতের বাগানে, সেখানে থাকবে তাদের প্রতিশ্রুত পুরস্কার। সূরা হাদিদ আয়াত ২১। মুমিনরা অবশ্যই সফল হয়েছে, তারা উত্তরাধিকারী হবে যারা জান্নাতুল ফিরদাউস উত্তরাধিকারী করবে, তারা সেখানে চিরকাল থাকবে। সূরা আল মুমিনুন আয়াত ১৭-১৮। যারা আল্লাহকে ভয় করেছে তারা থাকবে জান্নাত ও ছায়ায় ও ঝর্ণাধারায়। সূরা আল মুরসালাত আয়াত ৪১-৪২। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে আমি তাদের প্রবেশ করাবো জান্নাতে, যেখানে তারা চিরকাল থাকবে। সূরা ইউনুস আয়াত ২৬। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তারা থাকবে জান্নাতের এর শান্তিতে। সূরা আল ইনফিতার আয়াত ১৩। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তারা থাকবে জান্নাতে অবস্থান করবে চিরকাল। সূরা আল বাইয়িনা আয়াত ৭-৮। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তারা থাকবে জান্নাতের উচ্চস্থানে, সেখান থেকে প্রবাহিত হবে ঝর্ণা। সূরা আল ঘাশিয়া আয়াত ১০ থেকে ১২। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের প্রতিদান আল্লাহ দেবেন জান্নাতে, যেখানে রয়েছে বাগান ও নদী। সূরা হুজ আয়াত ১৪। যারা আল্লাহকে ভয় করেছে তাদের জন্য রয়েছে জান্নাত, যেখানে থাকবে ফলমূল, তারা সম্মানিত হবে। সূরা আস-সাফ আয়াত ৪১-৪২। যারা আল্লাহকে ভয় করেছে তারা থাকবে জান্নাত এবং আনন্দে, তারা আনন্দে থাকবে। সূরা আত-তাকবীর আয়াত ১৩। যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাত, যেখানে তারা শান্তিপূর্ণ আবাসে থাকবে। সূরা আল ফুরকান আয়াত ৭৫।